আমরা এখান থেকে কত পাচ্ছি বন্ধুরা, যদি একটু দেখি, লাইটটাকে একটু সরায় রাখি। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো বরাবর মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম বন্ধুরা। তো বন্ধুরা আজকে হচ্ছে আমরা দেখব DC এবং AC লাইটের কনজিউমটা দেখব। যারা আমরা বাসা বাড়িতে যারা solar সেটআপ ব্যবহার করি, আমরা কিন্তু বেশিরভাগ মানুষ DC লাইটটা ব্যবহার করে থাকি, AC লাইটটা কিন্তু খুব কম ব্যবহার করি। তো এইখানে আমরা একটা পার্থক্য আজকে একটু পরীক্ষা নিরীক্ষা করে দেখব যে আসলে আমরা AC লাইট ব্যবহার করলে আমাদের কনজিউমটা বেশি হচ্ছে নাকি আমাদের DC লাইট ব্যবহার করলে কনজিউমটা বেশি হচ্ছে। তো এই বিষয়টা নিয়ে হচ্ছে বন্ধুরা আজকে আমরা এই ভিডিওটা করব। তো দেরি করতে চাচ্ছি না, চলেন বন্ধুরা ভিডিওটা শুরু করি। তো বরাবরের মতন প্রথমে আমি আমার যেই ওয়াট মিটারটা আছে DC সেটআপে সেটার সাথে আগে কানেকশন করে নেই, এবং একটা বাইকের ব্যাটারি, এটা দিয়ে আমি বিভিন্ন ধরনের টেস্ট করে থাকি। আপনারা চাইলে এই ধরনের ব্যাটারি থেকেও কিন্তু আপনার বাসা বাড়িতে দুইটা লাইট এবং একটা 20 অথবা 30 ওয়াটের প্যানেল একটা কন্ট্রোলার দিয়ে কিন্তু ভালোভাবে ব্যবহার করতে পারেন। এটা নিয়েও আমি খুব শীঘ্রই একটা ভিডিও নিয়ে আসবো। যদি আপনারা বলেন যে দাদা বা ভাই আমাদের এর একটা রিভিউ চাই, যে এরকম ছোট ব্যাটারি থেকে ছোট solar সেট আপ, আমার বাসা বাড়িতে ফ্যান প্রয়োজনে জাস্ট আমার মা বাবা, বৃদ্ধ মা বাবা থাকে বা আশায় বেশি কেউ থাকে যে আমরা একটা ছোট সেট আপ করবো যেন কারেন্ট চলে গেলে তারা অন্ধকারে না থাকে, বা আমার ছোট ঘরে বাবু আছে, কারেন্ট চলে গেলে সমস্যা হয়। তো এই বিষয়টা নিয়ে যদি আপনারা কমেন্ট করে আমাকে বলেন যে আমাদের এরকম একটা রিভিউ প্রয়োজন, অবশ্যই কিন্তু আমি সেই রিভিউটা আপনাদের মাঝে নিয়ে আসবো। তো বন্ধুরা আমি আমার প্রথমে আমার মিটারটাকে আগে একটু কানেকশন করে নেই। আজকে আমরা দেখব যে আমাদের কোনটায় আমাদের লাভজনক হয়, AC না DC। যদি আমরা DC সেটআপটা ব্যবহার করি তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেকটা লাভ হয়ে যায়, এবং AC setup করলে আমাদেরও লাভ হয়ে যায়। যেমন লাভ হয়ে যায় দুদিক থেকেই। ডিসিতে হচ্ছে আপনার ওয়াটটা খুবই কম নেয় এবং আপনার চলে বেশি, এসিতে হচ্ছে আপনার ওয়াটটা বেশি কনজিউম করে, ব্যাটারিটাকে ডিসচার্জ করে খুব দ্রুত। তো বন্ধুরা আজকে দেখব যে কেমন পারফরমেন্স পাই আমরা AC এবং DC থেকে। তো বরাবরের মতন আমি আমার মিটারের সাথে আমি হোল্ডারটা কানেকশন করে নেই, তারপরে এক এক করে আজকে আমরা এটাকে দেখব যে আমাদের কোন সেটআপটা করা ভালো হবে, আমাদের solar সেটআপের সাথে আমরা DC নিব না AC নিব, এই বিষয়টা নিয়ে হচ্ছে আজকে ভিডিওটা। তো বন্ধুরা আমি আমার মিটারটাকে আমি কানেকশন করে নিলাম, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমি আমার মিটারটার সাথে কানেকশন করে নিয়েছি, 13.10 আমার বোল্ট দেখাচ্ছে। এবার আগে আপনাদের আমি একটু দেখাই নেই। এটা কিন্তু একটা AC 15 ওয়াটের একটা বাল্ব, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে AC 15 watt, AC 15 ওয়াটের একটি বাল্ব, এবং এটা হচ্ছে DC, এটা হচ্ছে DC bulb, solar DC bulb. এটা হচ্ছে ওয়ালটন ব্র্যান্ডের 10 ওয়াটের একটি বাল্ব। এটা নিয়েও আমি একটা রিভিউ করেছিলাম, অবশ্যই এটা যদি ফুল একটা রিভিউ দেখতে চান আপনারা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন। তো বন্ধুরা আমি প্রথমে এই ওয়ালটনটাকে একটু কানেকশন করে নিলাম, এবং আমরা এখান থেকে কত পাচ্ছি বন্ধুরা যদি একটু দেখি, লাইটটাকে একটু সরায় রাখি।
হ্যাঁ, আমাদের ওয়াট খাচ্ছে হচ্ছে 8 এবং আমরা এখান থেকে পাচ্ছি কত পাচ্ছি আমরা 66 এম্পিয়ার, 0.66 আমাদের কনজিউম করছে। তাহলে সেই ক্ষেত্রে আমরা আগে একটু অফ করে নেই। এখানে আমরা একসাথে দুটোকেই কানেকশন দিব। একটা ইনভার্টার কানেকশন দিয়ে দেখব যে ইনভার্টার থেকে আমাদের কেমন পজিটিভ আসে। বন্ধুরা একটু কানেকশনটা দিয়ে নেই, ভিডিওটা একটু লং হতে পারে, ধৈর্য ধরে দেখবেন, হয়তো আপনার এই ভিডিও থেকে আপনার অনেক টাকা বেঁচেও যেতে পারে, আপনার উপকারও আসতে পারে। আপনার অবশ্যই অবশ্যই কিন্তু দেখতে হবে। তো বন্ধুরা আমি হচ্ছে আমার ইনভার্টারটাকে আগে আমি একটু কানেকশন করে নিই আমার ওয়াট মিটারের সাথে, যাতে আমি আপনাদের পরিপূর্ণভাবে দুটো জিনিস একসাথে বুঝিয়ে দিতে পারি, যাতে সময়টা যেন কম লাগে। কারণ আমি চাই না আপনাদের মূল্যবান সময়গুলো ধৈর্য ধরে দেখছেন এই সময়টাকে নষ্ট করার জন্য। তো আমি দুটো একসাথে কানেকশন করে দিচ্ছি বন্ধুরা, এসি এবং ডিসি দুটোকে একসাথে কানেকশন করব। ব্যাস। তো বন্ধুরা আমি কানেকশনটা দিয়ে ফেলছি। তো এবার আমরা মূল বিষয়ে চলে যাই। তো বন্ধুরা আমরা হচ্ছে প্রথমে আমাদের ওয়ালটনটাকে একটু চেক করি যে কেমন আলো দিচ্ছে এবং ওয়াট 8 ওয়াট খাচ্ছে 8.8 এবং 0.66, 67, 68-তে আসতেছে। তো বন্ধুরা আমরা এখানে একটা যদি বিষয় একটু ভাবি আগে, ধরেন আপনি একটা রুমের ভিতরে এই ধরনের তিনটা বাল্ব আপনি ব্যবহার করছেন, তিনটা লাইট থেকে আপনার কত ওয়াট কনজিউম হচ্ছে সেটা আগে আমরা একটু দেখব। 0.68 গুণ 3। তো বন্ধুরা 0.68 গুণ 3, তো আমরা এখানে এম্পিয়ার পাচ্ছি 2.4 এম্পিয়ার, 2.4 এম্পিয়ার আমরা পাচ্ছি এখান থেকে। যদি আমরা তিনটা লাইট জ্বালাই তাহলে সেই ক্ষেত্রে আমরা যদি একটা এসি লাইট জ্বালাই তো আমরা একটা এসি লাইট থেকে কত ওয়াট পাচ্ছি সেটা আমরা একটু দেখব এবং কত এম্পিয়ার আমাদের লস করে সেটাও আমরা একটু দেখব বন্ধুরা। তো আমি এসি লাইটটাকে অন করে দিলাম বন্ধুরা, এদিকে চলে আসেন এবার বন্ধুরা, এদিকে আসে সবাইকে দেখার সুযোগ করো। একটা এসি লাইট থেকে আমরা পাচ্ছি কত, 1.6875, 1.6875 এবং ওয়াট পাচ্ছি 21, 22, 24 এমনটা কনজিউম করছে। তাহলে সেই ক্ষেত্রে আমরা এখান থেকে তিনটা লাইট থেকে আমরা পাচ্ছি 2.4 এবং আমরা একটা 15 ওয়াট লাইট থেকে আমরা পাচ্ছি 1.68 এম্পিয়ার। তাহলে সেই ক্ষেত্রে বন্ধুরা আমরা একটা কাজ করতে পারি, আমরা এই ডিসি সেট মানে আমাদের যে solar সেট আছে, এই ডিসি লাইটগুলো ব্যবহার করলে আপনার খরচটা বেশি, এসি লাইট খরচ কম। তাহলে সেক্ষেত্রে আমরা একটা কাজ করতে পারি, শুধু লাইটগুলো কিন্তু আমরা এই ধরনের একটা ভালো মানের ইনভার্টারের মাধ্যমে কিন্তু আমাদের solar সেট থেকে আমরা বাসা বাড়িতে ব্যবহার করতে পারি। সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আমাদের কিন্তু অনেকটা দিকে সেভ হয়ে যাচ্ছে। দেখেন আপনি হিসাব করেন, আমি আপনাদের হিসাব বুঝিয়ে দিলাম, আমি আরেকবার বুঝিয়ে দিচ্ছি আপনার হিসাবটা। 0.68 গুণ 4, 2.72। আমাদের ওয়াট কনজিউম করবে চারটা লাইটে, এর চারটা লাইটে 2.72, আর এর একটা লাইট আমাদের কনজিউম করবে 1.6870। তাহলে বন্ধুরা আমরা যদি এই ধরনের ইনভার্টারের মাধ্যমে প্রতিটা রুমে এর একটা করে লাইট ব্যবহার করি, তাহলে আমাদের কত আসতেছে এইখানে? ধরেন আপনার বাসায় তিনটা রুম, আমরা যখন একসাথে অনেকগুলা লাইট ব্যবহার করি এক একটা রুমে, যারা বাসা বাড়িতে solar সেট ব্যবহার করি, তাহলে সেই ক্ষেত্রে এটা আমি যেমন তিনটা লাইট আমার প্রতিটা রুমে আমি তিনটা লাইট করে ব্যবহার করছি, তাহলে সেই ক্ষেত্রে বন্ধুরা আমরা কিন্তু এসি লাইটটাকে ব্যবহার করতে পারি। কারণ আমরা যদি এসি লাইটটা ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের কিছুটা হলেও সাশ্রয়ী হচ্ছে, আলোটা বাড়ছে। প্লাস এই যে লাইটগুলা, একটা লাইটের দাম 320 টাকা, এতগুলা টাকাতে লাইট না কিনে একটা রুমের জন্য কয়টা লাইট প্রয়োজন? তিনটা। তিনটা লাইট যদি আমি কিনতে যাই তাহলে সেক্ষেত্রে আমার কতগুলো টাকা চলে যাচ্ছে আমি একটু বুঝিয়ে দিই আপনাদের। 320 গুণ হচ্ছে 3, 960 টাকা। তার জন্য এক্সট্রা করে হোল্ডার, ক্যাবেল, সুইচ প্রয়োজন আছে। আলোটাও আমরা কিন্তু একটু ডিফারেন্স পাই solar সেটআপের সাথে। তাহলে সেই ক্ষেত্রে যদি আমরা এসি লাইটটা ব্যবহার করি, এই ধরনের ইনভার্টার ব্যবহার করে, তাহলে কিন্তু আমাদের অনেকটা খরচ কমে যাচ্ছে। তো আশা করি এই ভিডিও থেকে আপনারা কিন্তু এই বিষয়টা বুঝতে পেরেছেন যে আমরা যদি এই ধরনের ইনভার্টার ব্যবহার করে আমাদের বাসা বাড়িতে যদি এসি লাইট ব্যবহার করি তাহলে কিন্তু আমরা ব্যবহার করতে পারছি। এবং আরেকটু ধারণা আপনাদের আমি দিয়ে দিচ্ছি ছোট করে। আমি প্রথমে আমার এই লাইটটাকে আগে আমি একটু কানেকশন করে নিই। ধরেন একটা লাইট এবং একটি টিউব লাইট আমি এখান থেকে নিয়ে নিলাম এবং একটি টিউব লাইট নিলাম। এই যে আমার কাছে আরেকটি টিউব আছে, এটা 5 ওয়াট, এটা 10 ওয়াট। তাহলে আমরা এই টিউবটাকে একটু কানেকশন দিব এটার সাথে, যে এখান থেকে একটা টিউব এবং একটা লাইট থেকে আমাদের কত এম্পিয়ার কনজিউম করছে আমরা এইটা একটু দেখব। বন্ধুরা কেবলটা ছোট হওয়ার কারণে একটু ভিতরের দিকে দিতে প্রবলেম হয়।
আচ্ছা বন্ধুরা, আমি দুইটা লাইট জ্বালাইলাম, আমি দুটো লাইট থেকে পাচ্ছি কত? 1.22 এম্পিয়ার, 1.22, এবং আমি ওয়াট পাচ্ছি 15.5। আমি এম্পিয়ার পাচ্ছি 1.2021 আমি পাচ্ছি। আপনাদের লাইটের আলোতে প্রবলেম হচ্ছে কিনা আমি জানি না। এক দশমিক মানে আপ ডাউন 20 17 এরকমই থাকছে এবং ওয়াট পাচ্ছি 15। তো বন্ধুরা দুইটা লাইট থেকে কিন্তু আমাদের এক ওয়াটের উপরে চলে যাচ্ছে, প্রায় কাছাকাছি ধরেন 1.20 এম্পিয়ার। তাহলে সেক্ষেত্রে আমরা যদি একটা এসি লাইট ব্যবহার করি, এই চারটা লাইট না জ্বালিয়ে, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে আমাদের কিন্তু একটা ভালো একটা পজিটিভ চলে আসে, বিদ্যুতের মতন আমার ঘরে আলো থাকছে এবং আমি কিন্তু আমার সব দিক থেকে আমি একটু সাশ্রয়ী করতে পারছি। বিষয়টা হয়তো আপনারা বুঝতে পেরেছেন বন্ধুরা। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো অবশ্যই আপনাদের যত ধরনের মতামত থাকে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করবেন এবং আপনাদের যা জানতে চান বা যে কোনো বিষয়ে যদি রিভিউ চান সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে বলে যাবেন, আমি অবশ্যই সেটা বিষয় নিয়ে একটা রিভিউ দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট একটা ভিডিওতে দেখা হচ্ছে।